আল্লাহ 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 আকবার আল্লাহ।
আরেকটা আছে।
ইস,
হ্যাঁ দাদা, আরেকটা আছে।
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করেন, মাথা বাঁধেন, মাথা বাঁধেন,
বাচ্চা একটাই গো, বড় বাচ্চা।
মাথায় বাঁধেন ছাগল, মাথায় বাঁধেন ছাগল, মাথায় বাঁধেন, মাথায় বাঁধেন ছাগলের মাথায় বাঁধেন।
মাথা বাঁধেন,
ইস,
এদিকে এদিকে বাইরে নেন, বাইরে নেন।
দেন আপনি, হ্যাঁ দেন, সমস্যা নেই, গাড়িটার পরে ইয়ে করেন না, জান জানা ভালো করে দেন, সুন্দর করে পোলা পানির মধ্যে থাবড়া।
মাথায় মাথায় পানি দেন, আপনি কই পানি দেন?
আরে মাথায় দেন, আপনি মাথায় দেবেন না এর ভিতরে দেন কেন?
মুখের মধ্যে পানি দিতে, কানে জানি দেন আবার দেখেন।
হ্যাঁ, আমার বাঁধেন, আর বাঁধেন না, আমার বাঁধেন, বেরোতে বাঁধেন, বেরোতে বাঁধেন দাদা, বাড়িতে দেয়।
হুম, কিচ্ছু না, হাত সাত নিয়ে এলে না কিচ্ছু হতো না। মানুষের যে হাত হাত দিচ্ছেন কে?
হুম
কেরা জানে?
গ্রামের দায়রা একটু চেষ্টা করে।
কখন বাড়াই গেলেন বাচ্চা?
হ,
হুম
আপনি বাচ্চা তো ওদিকে এসে থাকতো।
একলা লাডা ছাগলের এত কষ্ট হইল নি না, এত লাডা চিনি না তো আমি।
আমি একটু যে এদেরকে আসতেছি। এটা কি মানে বাচ্চা হবে?
বাচ্চা মারা গেছে স্যার, হারাইলাম
স্যার, দাও দাও না।
পাও না।
সময় লাগবে,
আলামিনের প্রকল্প কি হারাইছে সব প্রকল্প হ্যাঁ নিত্য নতুন। আমি ওগুলো থাকবো না, আমি ওগুলো তো আমি ইয়া না, বিতরণ থাকলে ডোনার আমরা তো ডোনার পার্টি, বিতরণ না থাকলে ক্লোজ হয়ে যাবে। বিতরণ নাই, অর্ধেক করছে অর্ধেক করে নাই। শ্যাম্পু লাগছিল তো, শ্যাম্পু
আপনি কিন্তু উনি হাতটা দিয়ে চেষ্টা মেরে
এটা এটা বাচ্চা,
হ্যাঁ,
এটা তো মাথা বাচ্চা, পিছের একটাই বাচ্চা।
বাচ্চা আছে দুই তিনটে, দুইটা বাচ্চা রাখছে।
হ্যাঁ দাঁড়া, আমার গাছ ছাড়িয়ে দিছি রে।
ব্যবসা দেবে না, কেনা জানা করে হালা দিছে।
মহিলা মানুষ তো বাড়ি করা সহজ, আর হাত চিকন, হাত নরম। পুরুষ মানুষের হাত তো শক্ত।
ডাক্তারই গেছাল, পুরুষ মানুষ
পুরুষ মানুষ দিছিল, কেটা দিছিল?
ও ডাক্তার,
কোন ডাক্তার? নামটা কোন তো দেখি।
নাম কোন নাম কোন কিনা দিছিল নাম কোন?
নাম কোন? সমস্যা কি? ওকে এখন নিয়ে আসবো না।
আবার মহিলা ডাক্তার ইঞ্জেকশন দিছে,
এই পাগল ছাগলের মতো কাম করছে।
হ্যাঁ, এই তো
নামটা কতি
ইঞ্জেকশন দিছে ডাক্তারে।
ইঞ্জেকশন দিল বাচ্চা বাই করা পারলো না। কোন ডাক্তার নামটা কোন নাকি? ওকে এখন নিয়ে আসতেছি আমি।
আর মহিলা ডাক্তার কয় বাচ্চাদের মেরে আছে গায়ে শুনতে পারে
চিকিৎসা করা শিখে দেয়।
আরে শিক্ষা দিব একদম
নাম কোন নাম কোন নাম কোন?
না। মহিলা ডাক্তার, মহিলা মানুষ হাতাইছে, ডাক্তারে ইঞ্জেকশন দিছে।
বলবো না উনি,
বলো।
আপনাদের নিজস্ব লোক ডাক্তার নাকি?
না না না
কি ব্যথার ইঞ্জেকশন দিতে বাচ্চা বাড়ায় না, ব্যথার বাচ্চা।
ও ডেক্সামেথাসোন দিতে পারে ইনজেকশন।
আরে ভাই বাচ্চা পিস মেরে দিছে।
এই বাচ্চা বাঁচান গেল না যদি ফার্স্ট ইয়ারে নিয়ে
প্রত্যেকটা কেসে একই অবস্থা দেখি। মানে শেষ ভাগে
এখন নিয়ে আসে যখন দেখো শেষ উপায় পারে নাই, তখন হাসপাতালে পাঠায়। হ্যাঁ,
এটা বাচ্চা নাকি? হ্যাঁ, আমি খালি দেখছি।
একটা পেয়ে গেল দুইটা আছে
আপনি মোবাইল ফোন এবার সহযোগিতা করেন।
আমি তো ডেলিভারি করাই না, ডেলিভারি তো ছোটো ভাই করায়,
হুম, আগে তো পাও নিয়ে আসুন, মাথায় নিয়ে আসুন।
ফারুক করায়। অনেক ট্রাই হচ্ছে, চেষ্টা হচ্ছে, বাচ্চা ভিতরে আটকে গেছে। গ্রামের পল্লী চিকিৎসক ট্রাই করে পারে নাই, শেষ মুহূর্তে প্রাণী সম্পদ দপ্তরে পাঠাইছে। যাই হোক, দেখা যাক, চেষ্টা চলছে বাচ্চা বের করার।
ডাক্তার ফোন দেন না কো, ডাক্তার ফোন দেন, ফোন ওকে নিয়েছেন
সঙ্গেই থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়।
করে নেই
ডাক্তার নাই
তো
নাম নামই কয় না, নামটা কন নাকি আমরা নিয়ে আসি তা।
না আমি বলবো না
না, হ্যাঁ
নাম্বার সবারই আছে আমার কাছে।
কি একটা রিস্ক হয়ে গেছে কত।
আমি রিক্স না,
বাচ্চা তো পিছলে নাই, বাচ্চাটা পিছলে থাকলে সে বাড়ায়।
পানি যে গেছে গা, পানি চলে গেছে না, পানি শুকায় শুকায় উঠছে, চাল
আমি শিখা গেছে। হুম
পানি পড়ে পানি শুকা গেছে গা, কাকে ফিরে।
ওই চাল আটকে গেছে একদম।
ভাই সেন্টারে ধরেন, হ্যাঁ টানতে টানতে।
আরে মাথা বেরোছে না,
হুম
বেরোবো পানি সংকট।
আল্লাহ। বাচ্চা তো বড় বাচ্চা গো,
হুম,
ও সেজন্য তো পারেন না গো
অনেক বড় বাচ্চা।
এই
যামোটা।
তেল নেওয়া লাগবে, তেল।
হ্যাঁ জানো না কোন করেন বড় ভাই আর কথা হতো।
হুম,
এই বাচ্চা তো আপনার রড লাগা টানছে যা দেখা যায়।
আরে জিয়ার আছে কান খাল আছে।
রড লাগা আপনি তো বলেন না, বাচ্চা তো লোহার রড দিয়ে টানছে, পারে নাই।
নেন কেন
আল্লাহ আল্লাহ, এই বাবা সরো।
এ বাবু স্যার তো দেখি
আল্লাহ, ইস,
তেল হলে কি হতো জানো, ভিতরে তেল দেওয়া যেত।
তেল লাগলে তেল নিয়ে আয়, নিয়ে আসার ক, তার আসবে না, তেল ভিতরে ঢুকে দিল। ইস, রড দিয়ে টাই না, ওই যে মাথার নাক টাক সব ছিঁড়ে ফেলাইছে, কিন্তু বার করতে পারে নাই। আহারে আল্লাহ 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 আল্লাহ,
এই আটকে গেছে তো, হ্যালো সিনা আটকে গেছে। হ্যাঁ
কবে আপনি নেবে দিতে পারবেন
আর ওটা তো সমস্যা নেই, এ তো কিছু কইতেছে না, সেটা তো সমস্যা না।
ওর শরীরে পানি নাই, পিছলা কবে সে পিছলে তো ইয়া নাই, একদম শুকায় গেছে।
এই তো নারকেল তেল নিয়ে এসে ভিতরে নারকেল তেল দাও,
মাটি নিলে ভালোই দেখেন না,
মাটি লেগে তার আরাম পাবে না।
পাও বাইকরা জানি দেখছো
মাটি নিলে ভালোই লেন।
না গো শোনা, এটা পাও বাই করে দেবো না। এটা কেমন করেন যে জাম খালাইছে শালার বেড়া, এমন ভাবে কাজ কাজ করছে সুতার তো বাইরে কেমন করেন তার তেইশ মিনিট হয়েছে, কাম উল্টা পাল্টা বানা হয়েছে।
ইস, আল্লাহ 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 আকবার, আল্লাহ,
বাড়ি বাড়ি।
আরেকটা আছে, হ্যাঁ দাদা আরেকটা আছে।
ইস
হুম হুম হুম
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই করেন মাথা বাঁধে মাথা বাঁধে
হুম বাচ্চা একটাই গো বড় বাচ্চা।
মাথা বাঁধেন ছাগল, মাথায় বাঁধেন ছাগল, মাথায় বাঁধেন, মাথায় বাঁধেন ছাগলের মাথায় বাঁধেন।
মাথা বাঁধে বাঁধে
ইস,
এদিকে এদিকে বাইরে নেন, বাইরে নেন,
দেন আপনি, হ্যাঁ দেন, সমস্যা নেই, গাড়িটার পরে ইয়ে করেন না, জান জানা ভালো করে দেন, সুন্দর করে পোলা বানানো যাবে থাবড়া।
মাথায় মাথায় পানি দেন, আপনি কই পানি দেন?
আরে মাথায় দেন, আপনি মাথায় দেবেন না, এর ভিতরে দেন কেন?
মুখের মধ্যে পানি দিতে, কানে জানি দেন আবার দেখেন।
হ্যাঁ, আমার বাঁধে আর আপনি দিন না, আমি বাঁধে বেরোতে বাঁধে বেরোতে বাঁধে বাইরে।